ও ভাই, আমার ভাই কোথায় গেল?
চুপ করো, এটা হচ্ছে ওর বোন।
12 ঘন্টা নিখোঁজ থাকার পর বাড়ির কাছের পুকুর থেকে মৃতদেহ উদ্ধার এক ব্যক্তির। মৃতের নাম নিরঞ্জন ঘোষ, বয়স 61 বছর। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার দক্ষিণ খণ্ডগ্রাম এলাকায়। জানা যায়, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে মৃগী রোগে আক্রান্ত ছিলেন। বৃহস্পতিবার দুপুর নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন। তারপর থেকে খোঁজ না মেলায় খোঁজাখুঁজি শুরু হয়। প্রায় 12 ঘন্টা পর শুক্রবার সকাল নাগাদ বাড়ির কাছে একটি পুকুরে নিরঞ্জন ঘোষের মৃতদেহ ভাসতে দেখেন গ্রামবাসীরা। তারপর পুলিশকে খবর দেওয়ায় তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। ঘটনাস্থান থেকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পরে দেহ ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠান সালার থানার পুলিশ। সূত্রে জানা যায়, নিরঞ্জন ঘোষ দুই পুত্র সন্তান ও স্ত্রীকে নিয়ে সংসার করতেন। শুক্রবার সন্ধে নাগাদ দেহ ময়না তদন্তের পর বাড়িতে ফিরতেই শোক নেমে আসে সালারের দক্ষিণ খণ্ডগ্রামে। মৃগী রোগের কারণেই মৃত্যু বলে ধারণা পরিবারের লোকজনেদের। ঘটনায় কে কি জানালেন শোনাবো আমাদের পর্দায়।
জানি না গো,
ঘটনাটা কি, মানে কি হয়েছিল?
ওর পুকুরে পায়খানা করতে গিয়েছিল গো, দিয়ে দেখছি জলে পড়ে গো। সারা রাত খুঁজেছি, কোথাও পাই নাই গো। তারপর ওই মাঠে সকালে লোক বলছে জলে পড়ে আছে গো। আমি সারা রাত বসে বসে, একটু রোগ ছিল, কি রোগ ছিল,
ওনার কি কোনো অসুখ ছিল? কি রোগ ছিল? কতদিন থেকে ছিল এটা?
তা অনেকদিনই হয়েছিল। প্রচুর ডাক্তার দেখানো হইলো, ভালো হইলো না গো।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে খাটে, দুই ছেলে গো।
আপনি কি চাইছেন এখন?
আমি কি যাবো, আমাদের এই তো অবস্থা দেখছেন, গরিব মানুষ কিছুই তো কি করি বলো দেখি, আমি কি করবো গো।
আপনার নাম কি?
আমার নাম বন্দনা ঘোষ।
উনি আপনার কে হন?
আমার স্বামী।
আপনার স্বামী।
হ্যাঁ,
আপনার স্বামীর নাম?
নিরঞ্জন ঘোষ।
বাড়ি কোথায়?
বাড়ি এই দক্ষিণখণ্ডে।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা হচ্ছিল, কালকে সারাদিন বাড়িতেই ছিল, দিনের বেলাতেও ছিল, রাতেও সন্ধ্যেবেলায় হয়তো মৃগী রোগ আছে তো, একটু মাথার একটু ডিফেক্ট ছিল। তো ও কাল সন্ধ্যেবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে মাঠে গেছিলো। মাঠে গিয়ে হয়তো বাথরুম করতেই যাক আর যাই করতে যাক, পুকুরে জলে নেমেছিল। জলে নেমে হয়তো জলসেচ করতেই যাক, করে উঠে আসতে গিয়ে আর পারে না, ওর মৃগী রোগ ছিল বলে ও জলে পড়ে গেছে। ঠিক আছে, জলে পড়ে গেছে, জল থেকে আর উঠতে পারে না। এবার মৃগী রোগের একটা অ্যাট্রাকশন হচ্ছে জল, জল দেখতে পারে না, জলের জন্যে ও জলে নেমে পড়েছে, জল ওকে টেনে ধরেছে, ও জলেও নড়াচড়া করেছে, ওইখানেই মরে গেছে, ওইখানেই ডেথ হয়ে গেছে।
না, জল এটা ঘটনাটা কবে ঘটে? কি?
কালকে রাতে সারা রাত এরা খোঁজ করেছে, পায়নি। দিনেও খোঁজ করেছে, পায়নি। মানে সন্ধ্যে থেকেই নাই, সন্ধ্যে থেকে সবাই খোঁজ করেছে, কেউ না খোঁজ করা হয়নি।
তারপর তারপর কে দেখলো ওখানে?
ভোরবেলা হয়তো, ভোরবেলায় কে দেখেছে জানো বৌদি? মুসলিমদের একজনা দেখেছে, সে হয়তো মাঠে পায়খানা করতে গেছিলো, সে দেখেছে যে একজন পড়ে আছে, দেখেছে উল্টি দেখেছে নিরঞ্জন ঘোষ। তখন এসে ও বাড়িতে খবর দেয়, তারপর বাড়ি গিয়ে বাড়ির লোকজন সব মাঠে ছুটে যায়, গিয়ে দেখে যে মাঠের মধ্যে ওই পুকুর ধারে জলে পড়ে আছে।
পড়ে আছে। ওনার নাম কি?
ওর নাম নিরঞ্জন ঘোষ।
বয়স কত ওনার?
বয়স কত? হার্ডলি 43-44 এরকম হবে।
ওনার কি বিয়ে হয়েছিল? বিবাহিত ছিলেন?
হ্যাঁ, বিয়ে হয়েছে, বিবাহিত, স্ত্রী আছে, দুটো ছেলে আছে, ছেলের বউ আছে, নাতি নাতনি আছে, আরও বেশি হবে, 50-54 এরকম, 54 হবে, 54।
সন্তান আছে? হুম।
ঠিক আছে।
মানে পরিবারের সবাই আছে।
হ্যাঁ, পরিবার সবাই আছে। শুধু ওই কিছুদিন আগে ওর মা মারা গেছে, ঠিক আছে, কিছুদিন আগে ওর মা মারা গেছে, ঠিক আছে।
এখন আপনারা কি চাইছেন? হুম হুম।
মা পড়েছিল দীর্ঘদিন ধরে, মা কিছুদিন আগে মারা গেছে, মায়ের কাজও করলো, সবই করলো, ঠিক আছে।
তো প্রায় 12 ঘন্টা নিখোঁজ থাকার পরেই মোটামুটি
12 ঘন্টা নিখোঁজ থাকার পর তারপর এটা ও এসে খবর দেওয়াতে তারপর জানতে পেরেছে।
জানা গেল। আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণেন্দু চক্রবর্তী।
আপনি কে হচ্ছেন ওনার?
আমি ওর কেউ নই, আমি ওর পাড়া প্রতিবেশী।
এখন কি চাইছেন? ওনার তো পরিবার আছে।
পরিবার আছে, সবই আছে, ও যদি কিছু পায়, ওর স্ত্রী যদি কিছু পায়, সেটা একটু দেখবেন, ঠিক আছে না?
হুম। খুবই গরিব মানুষ, তাই তো?
আর খুবই গরিব, আর্থিক সহযোগিতা যদি একটু পাওয়া যায় সরকার থেকে, খুব সুবিধা হয়।